নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি সুপর্ণা আর তোমাদের জন্য নিয়ে চলে এলাম ইন্দিরা একাদশী স্পেশাল ব্লগ ভিডিও। আজকের ভিডিওটি একাদশী ব্রত কাদের পালন করা উচিত, এবছর অর্থাৎ 2025 সালের ইন্দিরা একাদশী কবে পড়ছে, ইন্দিরা একাদশীর মাহাত্ম্য ও ব্রতকথা এবং কিভাবে এই একাদশী পালন করবেন, ইন্দিরা একাদশীতে কি খাবেন আর কি খাবেন না, এই সমস্ত বিষয়ের বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। তো প্রথমেই জেনে নেওয়া যাক কাদের একাদশী ব্রত পালন করা উচিত। খুব মন দিয়ে শুনবেন। হিন্দু ধর্মমতে 8 থেকে 80 বছর বয়সী যে কোনো নারী পুরুষ ভক্তি সহকারে একাদশী ব্রত পালন করতে পারেন। খুব মন দিয়ে শুনবেন, হিন্দু ধর্মমতে 8 থেকে 80 একাদশী ব্রত পালন করতে পারেন, মানে যে কোনো বয়সের মানুষই নারী পুরুষ ভেদাভেদ না করে ভক্তি অনুযায়ী এই একাদশী ব্রত পালন করতে পারেন। সাধারণত এই ব্রত পালন করা হয় ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে, কিন্তু শিবের উপাসকরাও এটি পালন করেন। একাদশী পালনের উদ্দেশ্য হল মন ও ইন্দ্রিয়ের ওপর নিয়ন্ত্রণ লাভ করা। মানে একাদশী যিনি পালন করবেন তার একমাত্র উদ্দেশ্য হল মন এবং পঞ্চ ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণ লাভ করা এবং আধ্যাত্মিক উন্নতি সাধন করা। এই একাদশী আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে পালিত হয়, মানে ইন্দিরা একাদশী পালিত হয় আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে। এবছর অর্থাৎ 2025-এ ইন্দিরা একাদশী পড়ছে 17ই সেপ্টেম্বর 31শে ভাদ্র বুধবার। এবার আসি ইন্দিরা একাদশীর ব্রত কথাতে। সমস্ত ব্রতেরই কিন্তু একটা করে গল্প অর্থাৎ ব্রতকথা থাকে। এই ইন্দিরা একাদশীর ব্রতকথাটা শুরু করছি। গল্পটি মাহিষ্মতির রাজা ইন্দ্রসেনকে নিয়ে আবর্তিত হয়েছে, যিনি একজন সদাচারী রাজার উদাহরণ এবং বিষ্ণুর প্রতি গভীরভাবে নিবেদিত প্রাণ। রাজা শান্তিতে তার পারিবারিক জীবন উপভোগ করতেন এবং রাজপ্রাসাদে তার স্ত্রীর সাথে নিজেদের সন্তানদের বেড়ে ওঠা উপভোগ করতেন, যতক্ষণ না মহর্ষি নারদ তার দরবারে উপস্থিত হন। যমলোক ভ্রমণের সময়, যা কখনো কখনো যমের রাজ্য হিসাবে পরিচিত, নারদ প্রয়াত রাজার পিতার সঙ্গে দেখা করার সুযোগ পেয়েছিলেন।
পূর্বজন্মে একাদশী উপবাস সম্পন্ন করতে না পারায় পিতার আত্মা আটকে গিয়েছিল। তার মুক্তির জন্য তিনি পুত্রকে ইন্দিরা একাদশী উপবাস করার জন্য অনুরোধ করেছিলেন। নারদের পরামর্শে রাজা ইন্দ্রসেন এবং তার প্রজারা সমস্ত আচার অনুষ্ঠান সহ পুরো ইন্দিরা একাদশীর ব্রত পালন করেছিলেন। যা ঘটেছিল তা ছিল একটি অলৌকিক ঘটনা, কারণ স্বর্গ থেকে ফুল বর্ষিত হয়েছিল এবং তার পিতা গরুড়ের ওপর বিষ্ণুর স্বর্গীয় বাসস্থানে চলে গিয়েছিলেন। এমনকি রাজা নিজেও এই পুণ্য অনুশীলনের মাধ্যমে পরবর্তীকালে স্বর্গে গিয়েছিলেন। তো বন্ধুটা, গল্পটি এই রকম। রাধে রাধে। এবার আমি আলোচনা করব ইন্দিরা একাদশী পালনের নিয়ম। ইন্দিরা একাদশী পালনের কিছু নিয়ম আছে যেগুলো এখন তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথমেই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করতে হবে। তারপর হে অচ্যুত, হে পুণ্ডরীকাক্ষ, তোমার উপস্থিতিতেই আমি সান্ত্বনা পাই, আমি প্রার্থনা করি তুমি আমাকে রক্ষা করো। তারপর সবশেষে যোগ্য ব্রাহ্মণদের কলা এবং মিষ্টি উপহার দিন। এটা হলো এই একাদশী পালনের নিয়ম। এই একাদশীতে কি কি খাবেন আর কি কি খাবেন না সে সমস্ত আলোচনা করছি। তো প্রথমেই জেনে নেওয়া যাক কি কি খাবেন। পালনের সময় শুধুমাত্র নির্জলা উপবাস করা উচিত। এটি একটি নির্জলা একাদশী, কিন্তু যারা উপবাস করতে পারেন না তারা খেতে পারেন। কি কি খেতে পারবেন? যেমন হলো ফল, বাদাম, শুকনো ফল, দুধ এবং দুগ্ধজাত যে কোনো দ্রব্য আপনারা খেতে পারেন। মূল শাকসবজিও খেতে পারেন, যেমন আলু আর মিষ্টি আলু। আর সাধারণ লবণ কিন্তু চলবে না, চলবে শিলা লবণ বা সন্ধক লবণ। আর যেগুলো খাবেন না সেগুলো হলো যে কোনো ধরনের শস্যদানা বা ডাল, সাধারণ লবণ, পেঁয়াজ, রসুন প্রভৃতি অন্যান্য জিনিস খাবেন না। এই ব্রত পালনের মাধ্যমে নিম্নগতিপ্রাপ্ত বা বিপদে থাকা পূর্বপুরুষদের আত্মা মুক্তি লাভ করে। মনে রাখবেন, এই ব্রত পালন করলে যারা বিপদে থাকা পূর্বপুরুষ, মানে আর কি যাদের আত্মা এখনও মুক্তি লাভ করেনি, তারা তাদের আত্মা মুক্তি লাভ করে যদি কেউ এই ব্রত পালন করেন, এবং তারা উত্তম গতি প্রাপ্ত হন। নিম্ন গতি থেকে তারা উত্তম গতি প্রাপ্ত হন।
ইন্দিরা একাদশী ব্রত পালনের দ্বারা জন্মগত সমস্ত পাপ মোচন হয়। এই একাদশী ব্রত পালন করলে মানুষ নিজে জেনে বা না জেনে যে সমস্ত পাপ করে থাকেন সেই সমস্ত পাপই মোচন হয় এবং ভক্তের মোক্ষ অর্জনে সাহায্য করে। এই একাদশীর মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করলে সামবেদীর যজ্ঞের সমান ফল লাভ হয় বলে বিশ্বাস করা হয়। তাই এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করা অবশ্যই উচিত। এই একাদশী আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে পালন করা হয়। এই দিন নির্জলা উপবাস করতে হয়, যা অত্যন্ত ফলপ্রদ। উপবাসের পর দরিদ্রদের দান করলে বিশেষ পুণ্য লাভ হয়। এই ব্রত পালনকালে মিথ্যা কথা বলা, প্রতারণা করা এবং যে কোনো প্রকার হিংসা থেকে বিরত থাকা উচিত। এবার আমি আলোচনা করব পারণা সম্পর্কে। উপবাস ভাঙা হবে 18ই সেপ্টেম্বর 2025। দিনটি দ্রুততর করার জন্য সকালের উপাসনা এবং প্রার্থনা করুন। প্রথমে ব্রাহ্মণ এবং তারপর পরিবারের সদস্যদের খাওয়াতে হবে। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই রকম ভিডিও ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আর লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। রাধে রাধে। জয় কৃষ্ণ, জয় রাধে রাধে রাধে।